Welcome to লাল মাটির দেশ, লাল পাহাড়ির দেশ পুরুলিয়া। তো পুরুলিয়া থেকে তৃতীয় দিনের সকালে সবাইকে সুস্বাগতম। তো আমরা এখন আছি পুরুলিয়া পুরো হিল টপের ওপরে একটা হোটেলে। তো আমরা আজ বেরিয়ে যাচ্ছি চ্যামটাবুরুর উদ্দেশ্যে। chamtaburu হলো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তো আমরা যাব chamtaburu trek করতে। তো এখন ঘড়িতে সময় সকাল 7:30 বাজে। তো খুব ভোর ভোর উঠে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছি, কারণ আমাদের chamtaburu trek করে আরও বেশ কিছু জায়গায় সাইট সিন করতে হবে। আর এই টপ হিল থেকে chamtaburu যাওয়ার জন্য দুটো রাস্তা গিয়েছে। একটা রাস্তা বাঘমুন্ডি হয়ে বা চড়িদা মুখোশ গ্রাম হয়ে গিয়েছে, আর একটা রাস্তা এই সাইডে পাহাড়ের ওপর দিয়ে মার্বেল লেক, বামনি ফলস হয়ে গিয়েছে। তো আমরা যাচ্ছি বামনি ফলস হয়ে। তো যেতে কত সময় লাগে আর পুরো সোজা চ্যামটাবুরুর সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন এই ভিডিওটা এখানেই শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তো যাওয়া যাক সেই চ্যামটাবুরুর উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়ছি, আমাদের গাড়ি এখানে পার্ক করা ছিল, সোজা চলে যাব। তো আমরা এই দোকান থেকে টিফিন করে নিলাম। তো আমরা আবার যাচ্ছি, সামনে আর একটা দোকানে দাঁড়াতে হবে, কারণ আমাদের কিছু ড্রাই খাবার মানে বিস্কুট, তারপরে জল, কিছু কেনাকাটা করতে হবে, কারণ পাহাড়ের ওপরে উঠতে গেলে তখন তো লাগবে। তো আমরা বেরিয়ে পড়ছি। আর আমাদের টিফিন এখানে খরচ পড়লো টোটাল 105 টাকা দুজনের। তো আমরা 6টা করে লুচি নিয়ে নিয়েছিলাম, তার সাথে দুটো করে চপ আর চা। এখানকার চপটা খুব বিখ্যাত, তাই আমরা একটু চপটাই খাচ্ছি, খুব ভালো লাগছে চপটা খেতে। তো বেরিয়ে পড়লাম, এখন ঘড়িতে বাজে 8:30, আর এখান থেকে chamtaburu 20 কিলোমিটার। হচ্ছে দোকান, দেখি কি পাওয়া যায়।
Chamtaburu, যা দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, মূলত ছোটনাগপুর মালভূমির পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের একটি অংশ, যার উচ্চতা 712 মিটার। এই chamtaburu trek করতে হলে হাতে বেশ কয়েক ঘন্টা সময় রাখতে হবে। আর এই chamtaburu পাহাড়ের নিচে আছে খয়রাবেড়া ড্যাম, যা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দারুণ দৃশ্য দেখা যায়। পুরুলিয়া অফবিট পর্যটন কেন্দ্র হলো এই খয়রাবেড়া ড্যাম। পায়ে পায়ে ছড়িয়ে রয়েছে অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা। চারিপাশে উঁচু উঁচু পাহাড়, জলাধারের নীল জলরাশি, চারিপাশ জুড়ে ঘন সবুজ জঙ্গল, অপূর্ব ল্যান্ডস্কেপ, যা মনের ক্যানভাসে চিরদিন জায়গা করে নেবে। আর অযোধ্যা পাহাড় থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই খয়রাবেড়া ড্যাম অবস্থিত। আর এই খয়রাবেড়া ড্যাম থেকে পায়ে হেঁটে পৌঁছানো যায় chamtaburu পাহাড়ের চূড়ায়।
পুরো যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে চ্যামটাবুরুর ভিউটা দেখুন। আর এই হচ্ছে chamtaburu পাহাড়। এই পাহাড়ের মাথায় আমরা উঠবো, দেখি আগে কতদূর কী করা গিয়ে। তো এখানে শুনলাম সময় লাগবে প্রায় 3 ঘন্টা, তা দেখি আমাদের কত সময় লাগে, যাই আগে। আমরা চলে এলাম চ্যামটাবুরুর বেস ক্যাম্প বা খয়রাবেড়া ড্যামে। এই হচ্ছে chamtaburu পাহাড়। দেখছেন এই পাহাড়টা হচ্ছে chamtaburu, এটা হলো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। আর ঠিক তার নিচেই আছে এই খয়রাবেড়া ড্যাম। তো এখান থেকে দারুণ লাগছে খয়রাবেড়া ড্যামটাকে, চারিদিকে পাহাড় আর ওদিকে জল ছেড়েছে দেখতে পাচ্ছি। আর এই পাহাড়ের নিচে অনেক দোকান আছে, এখানে একটা জেঠু আছে, এই যে জেঠিমা। তো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি শসা, 10 টাকা করে পিস নিচ্ছে।
ভাত, দেশি মোরগ সব কিছু ব্যবস্থা, ভাত সব কিছুই পাওয়া যায়,
ও এখানে দেশি মোরগ, ভাত সব কিছু পাওয়া যায়। ও ওনাদের বললে ওনারা গাইড করে উপরেও নিয়ে যাবে। তো আপনারা গাইড কেমন কি নেন?
নিয়ে যায়। আমাদের গাইড ওই 500 টাকা, আর খাবারটা নেই আর কি,
ওনারা বলছেন যে ওনারা যেতে যদি নিয়ে যান আপনাদের 500 টাকা করে এক দিতে হবে, আর খাবারটা দুপুরের একটা লাঞ্চ দিতে হবে। আর এখানে অনেক দোকানপাট দেখতে পাচ্ছি।
দুপুরে লাঞ্চ।
এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। আর উপরে গেলে আপনারা খুব সুন্দর খয়রাবেড়া ড্যামের ভিউটা পাবেন। তো আমরা দেখি কিছুটা যাব, হয়তো যদি সম্ভব হয় তো উঠে যাব। তো আমরা গাইড কোনো নিচ্ছি না, আমরা দুজন আছি, যদি সম্ভব হয় তো উঠে যাব। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। কাকু বললো যে এই যে মোরগগুলো আনছে ভাইটা,
আমাকে না ওটা আমাকে
এই মোরগটা আপনাদের কেটেই রান্না করে দেবে পুরো, এই দেখুন।
এই যে আপনাদের চোখের সামনে রান্না, কোনো চোখের মধ্যে ভুল নাই, যেটুকু যেটা বলবেন সেটাই করে রান্না করে দেওয়া হবে।
তো হ্যাঁ, থালি তাহলে কত নিচ্ছেন?
থালি আছে আপনাদের পেট চুক্তি ভাত, 4 পিস করে চিকেন, ডাল, ভাত, সবজি ভাজা, সালাদ, চাটনি সব কিছু সব দেওয়া হয়। 220 টাকা একজনের খাবারটা নেওয়া হয়।
বাহ বাহ। তো আপনারা এসে এমন একটা পরিবেশে 220 টাকা দিয়ে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এই দেখুন
টাটকা মোরগ, কোনো অসুবিধা নাই।
পুরো একদম কাকু রেডি করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে কাকিমা রান্না করে খুব সুন্দর। তো আমরা উপর থেকে ঘুরে আসি কিছুটা।
খুব সুন্দর।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন।
আশা করি আপনারাও ঠিক থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম। সময় এখন 10:17। তো আমরা শুরু করতে চলেছি chamtaburu trek, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ এটা।
বাড়ি কালকে যাবো, মানে বেরোবো কালকে, বেরোবো না,
তো জানি না কতটা কি উঠতে পারবো বা কি হবে, কোনো গাইড ছাড়াই যাচ্ছি আমরা। এখানে গাইড বলছে 500 টাকা করে, 400 500। তো আমরা দুজন আছি, একটু বেশি পড়ে যাবে।
আমরা কালকে বেরোবো, তারপরের দিন যাবো, মানে কালকে রাতে গিয়ে পৌঁছাবো,
আর তাছাড়াও আমরা গাইড ছাড়া যেতেই ভালো বেশি পছন্দ করি। আমি বেশ কিছু ছোটোখাটো trek করেছি, সবই গাইড ছাড়া। তো এটাও তাই যাচ্ছি আমরা দুজন।
মানে রাত 11-12টা বাজে।
আগের trek এ আমরা অনেকেই ছিলাম, এই trek টায় মাত্র আমরা দুজন। তাই হচ্ছে জঙ্গল, আমাদের হাঁটা স্টার্ট। তো চলুন, তো আমরা বেশ কিছুটা trek করে চলে এসেছি। ওই হচ্ছে নিচের থেকে আসলাম আমরা। চলুন দেখাই ব্যাক ক্যামেরা নিচটা হচ্ছে খয়রাবেড়া ড্যাম। আর আমাদের বাইক ওই ঠিক ওই জায়গাটা রাখা আছে। আর আমরা এই সাইড দিয়ে আস্তে আস্তে উপরে উঠে আসলাম, এসে আবার রাস্তা চলে গেছে এই উপরের দিকে। ভালোই খাড়াই, আর রাস্তাটা পুরো অফরোডিং, মানে পাথর দিয়ে রাস্তায়। তো আস্তে আস্তে যাচ্ছি, বিশ্ব একটু আগে আছে। বিশ্ব পুরো উপর পর্যন্ত যেতে পারবি কি?
অবশ্যই যেতে পারবো, মনে সাহস থাকলে সব কিছুই হবে,
একদম মনে সাহস থাকলে সব কিছুই হবে।
সব কিছু হবে।
সবাই বলছে যে গাইড নিতে, হ্যাঁ কষ্ট তো একটু হবেই।
কিন্তু যেতে খুবই কষ্ট হচ্ছে।
তো উঠে যাচ্ছি আবার উপরের দিকে। তো আমার অভিজ্ঞতা থেকে যেটুকু বলছি, এখানে রাস্তা করা আছে যতদূর পর্যন্ত আমি এসেছি। আপনারা আসলে গাইড ছাড়াও মনে হচ্ছে উঠতে পারবেন। তো উপর পর্যন্ত যাই, গিয়ে আপনাদের আপডেট দেবো যে গাইড ছাড়া আপনারা যেতে পারবেন না পারবেন না। তো এই হচ্ছে জঙ্গল। আবার এই দেখুন রাস্তা করা আছে। আমরা যাব চ্যামটাবুরুর একদম টপ এই স্থানটায়। তো এখন অনেকটাই বাকি। এই হচ্ছে রোড, ভালোই খাড়াই, তাই মোটামুটি কষ্টটা হচ্ছে। আর এর থেকে প্রমাণিত হচ্ছে যে মন চাইলে শরীরটাও, হ্যাঁ মন চাইলে তো সব কিছু তো করাই যায়, কিন্তু তার সাথে শরীরটাও সাথ দেওয়া দরকার।
কিছু করা যায়,
তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন পুরো জঙ্গলের মধ্যিখান দিয়ে যাচ্ছি, আর কেউ নেই কোনো দিকে, নরমনুষ্য একটাও লোক। জানি না ঠিক যাচ্ছি কি না,
কতদূর গিয়ে উঠবো সেটাও জানি।
আর কোথায় গিয়ে উঠবো সেটাও জানি না।
2 মাস আগে আমি trek করেছিলাম এই ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ পরেশনাথ পাহাড়ের। তো ওই পরেশনাথ পাহাড়ের হাইট ছিল 4500 ফুট। তো সেই ভিডিও আমার চ্যানেলে আছে, যারা পরেশনাথ পাহাড় যাবেন ভাবছেন সেই ভিডিও দেখে নিতে পারেন। ওটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল, পুরো পাহাড়টাই মেঘে ঢাকা ছিল, দারুণ লাগছিল ওই পাহাড়টা। তো আবার এখন যাচ্ছি সেই ছোটনাগপুর মালভূমির আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ চামটাবুরু। আর এরপরেও যাবার ইচ্ছা আছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। তো খুব তাড়াতাড়ি সেই সান্দাকফু আমরা ভিজিট করব। ওটা আমার জীবনের একটা কি বলবো সেরা অভিজ্ঞতা হতে থাকবে। তো আমরা কিছু খাবার দাবার আনছিলাম, তো একটু জল খেয়ে নেবো। তার সাথে কী এনেছি যেটা
শশা আর বিট লবণ।
শসা আর বিট লবণ। তো একটু শরীরের মধ্যে এনার্জিও কাজ করবে। আর ব্যাগের মধ্যে আরও খাবার দাবার আছে, সেগুলো পরে খাবো। তো দে ভাই শসা দে একটা। এই হচ্ছে শসা, নিয়ে নিলাম শসা। ও শান্তি। আর মনে হচ্ছে উপরে কেউ একজন আছে, গাছ টাছ হয়তো কাটছে। খেয়ে নিয়ে আবার হাঁটবো। ঘেমে দেখতে পাচ্ছেন কি অবস্থা, শরীরটাও না ঠিক সাথ দিচ্ছে না, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। তো আমরা সেফটির জন্য একটা লাঠি ভেঙে নিচ্ছি, কারণ সামনে বেশ কিছু বানর বা হনুমান দেখি ভর্তি, যদি কিছু আসে টাসে এদিকে তো লাঠি দিয়ে তাড়ানো যাবে। তাই হচ্ছে লাঠিটা বিশ্ব ভেঙেছে, কারণ একটা লাঠি না হলে দুজন আছি আর কেউ নেই কোনোখানে। তো কত দূর এলাম আমরা জানি না, কি করে বুঝবো। আর চারিদিকে বানর ভর্তি, লাফালাফি করছে। তো আমরা একটা লাঠি নিয়ে নিয়েছি, লক্ষ্য রাখিস বিশ্ব। আমরা মোটামুটি একটা আমাদের গন্তব্যে এসেছি, মানে নিচের যে জেঠুর দোকানে ছিলাম, জেঠু বলেছিল যে একটা বটগাছ পড়বে, বটগাছ থেকে বাম হাতে রাস্তা নেবেন। তো আমরা এই বটগাছের কাছে চলে এসেছি। তো এসে আরও একটা জেঠুকে দেখতে পেলাম অত সময় পর, একটা মানুষ পাহাড়ের ওপরে কাঠ, উনি কাঠ সংগ্রহ করছেন। এই হচ্ছে বটগাছ। সময় পর কাউকে দেখতে পেয়ে আমাদের খুব ভালো লাগলো। এই দেখুন কত সুন্দর করে কাঠগুলো উনি বেঁধেছেন। আর হয়তো এই কাকু এই সাইডে জেঠু, বট গাছের পাশ থেকে বাম হাতে রাস্তা নিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি। তো ওই জেঠুটাকে জিজ্ঞেস করলাম, তা জেঠুটা বলছে যেতে পারবেন না, অনেকটা রাস্তা, উল্টো দিকে চলে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমাকে 500 টাকা দিতে হবে। তো আমরা রাজি হলাম না, আমরা বললাম যে যাই দেখি যতদূর যাওয়া যায়, এটাই তো অ্যাডভেঞ্চার।
গাইড সবাইকে 500 টাকা করে দিতে হবে।
তা আমরা অনেক জায়গায় এরকম গাইড ছাড়াই গিয়েছি, জানি না এখানে যেতে পারবো কিনা। তো যদি যেতে পারি আপনাদেরকে জানাবো। আর উনি বললেন যে 500 টাকা লাগবে, তো আমাদের বাজেটের বাইরে। তো আমরা এই যাচ্ছি। এখানে এসে আবার ডবল রাস্তা। এখানে আরেকটা কাকুকে দেখলাম, কাকুটা খুব ভালো মানুষ। তো আমাদের রাস্তা পুরো বলে দিল যে আপনারা যেতে পারবেন। তা এই সাইডের রাস্তাটা যেতে হবে, গিয়ে বললো যে টিক চিহ্ন আছে দেওয়া, সে টিক চিহ্ন দেখে দেখে চলে যেতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার, মানে সব জায়গায় কিছু না কিছু ব্যবসা মানুষ খুলে রেখেছে। আপনাকে ভয় দেখাবে, দেখিয়ে বলবে এত টাকা দাও অত টাকা দাও। তো আমরা তো সেই সব ভয়কেই জয় করতে এসেছি, তো ভয় পেলে তো আমাদের চলবে না। আমরা যদি ভয় পাই তো আপনারা ভিডিও দেখে কী করবেন, এটাই হচ্ছে বিষয়। তো যাই আস্তে আস্তে। এই হচ্ছে পাহাড়, ওই পাহাড়ের মাথায় আমরা যাব। প্রায় অনেকটাই চলে এসেছি, অনেকটাই। খুব ভালো লাগছে যে আমরা দুজন গাইড ছাড়া যাচ্ছি। এটাতেই আমাদের আসল আলাদা মজা। এতদিন আমরা যা trek করেছি, অনেকে ছিল আমার বন্ধু বান্ধবরা, আর এখানে আমি আর বিশ্ব শুধু। তো অনেকে অনেক ভয় দেখাচ্ছে, ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। তো চলুন, এই রাস্তাটা সোজা যাচ্ছে পাহাড়ের মাথায়। আর এই পাহাড়ের হাইট হচ্ছে 699 মিটার। আর এটা ফুটে ডিভাইডেড করলে আপনার এসে দাঁড়াচ্ছে 2293 ফুট, 2293 ফুট। তো এই পাহাড়টা আমরা trek করব। তো আমরা কিছুটা চলে এসেছি, প্রায় হাফের মতন চলে এসেছি, আর কিছুটা গেলেই আমাদের সর্বোচ্চ শৃঙ্গ জয় করব। তো চলুন যাওয়া যাক তাহলে। তো আবারও হাঁটা শুরু করে দিলাম। এই হচ্ছে রাস্তার অবস্থা, অনেকটাই চড়াই। এটা পুরোটাই ছোট নাগপুর মালভূমির একটা রেঞ্জ, যা পুরুলিয়া পাহাড়ের মধ্যে পড়ছে, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ chamtaburu. এখান থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা এই সাইডে গিয়েছে আর একটা এই সাইডে গিয়েছে। তো আমরা ডান হাতের রাস্তাটা নিয়ে নিচ্ছি, কারণ এই পাশে পাহাড় দেখা যাচ্ছে, ওই একটা আন্দাজ করে ডান হাতের রাস্তাটা নিয়ে নিলাম। আর এই সাইডে পাহাড় তো নেই, ঢালু, তো এই সাইডেই হবে। তো আমরা উঠে যাচ্ছি আবার। আর এই হচ্ছে, এই দেখুন টিক চিহ্নও করা আছে যে এই সাইডে যেতে হবে। আর ওপরে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। তো আমরা কিছু সময় দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছিলাম, কারণ পুরো ঘেমে চ্যান।
আর কিছুদিন পরে যখন আরও বেশ শীতকাল বা শীত পড়বে, মোটামুটি ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ, এখানে প্রচুর মানুষ মানে প্রচুর ট্রেকাররা আসে এই পাহাড়ে trek করতে। তারা মোটামুটি 4-5 দিন থাকে, ক্যাম্পিং সাইট করে, মানে ক্যাম্প করে, বনফায়ার করে করে trek করে। সেগুলো তো মানে অসাধারণ, সে তো আমরা করতে পারবো না। তো আমরা এই সময় করে নিচ্ছি। এটা থেকে উঠে আসলাম, ঠিক এই সাইড দিয়ে এসে আবার এই সাইডে চলে যাব। আর এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এই দেখুন পাথরটা মনে হচ্ছে না আমার গায়ে এসে পড়বে, কি অবস্থা, কি সুন্দর। তো চলে যাচ্ছি আবার এই সাইডে, পুরো বনের মধ্যে দিয়ে রাস্তা। এসেছি চামটাবুরু হিলটপ, এই হচ্ছে। আর এখান থেকেই যারা trek করতে আসেন, দড়ি ফেলে এখান থেকেই ওঠেন তারা ঝুলে ঝুলে উপরে। তো সেগুলো তো আমাদের সম্ভব না, তো আমরা সাইড দিয়ে, এখানে লেখা আছে সব কিছু দেখতে পাচ্ছেন। তো আমরা সাইড দিয়ে, বাবারে সাবধান, সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি উপরে। ও এই জায়গাটা মারাত্মক মারাত্মক, এই জন্যে এত ট্রেকাররা এই জায়গায় আসে।
মারাত্মক লাগছে।
এই দেখুন, ও বাপ রে বাপ। তো বেয়ে বেয়ে উঠছি, পাথরগুলো দেখুন, এই দেখুন নিচের ভিউ। ও ভাই ও ভাই, জীবনে কি করলে, এ সাবধানে বিশ্ব।
হ্যাঁ সাবধান।
দেখিস খাড়াইটা দেখুন, এই ঢাল বরাবর বেয়ে বেয়ে উঠছি। ও মাই গড, এখান থেকে স্বর্গ, স্বর্গ, পুরো স্বর্গ।
সর্ব
এই দেখুন আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন ড্যামটা, ওই ড্যাম থেকেই আসছি।
ড্যাম
আর এইখান থেকে খাড়াইটা দেখুন, আর নিচ থেকে আমরা পাহাড়টাকে দেখছিলাম, আর উপর থেকে আমরা নিচ থেকে দেখব। আর চারিপাশে বিভিন্ন রেঞ্জ। এই দেখুন রাস্তাটা, কি ভিউ, এরকম বেয়ে বেয়ে উঠতে হবে। ও মাই গড, এগুলোই তো আসল অ্যাডভেঞ্চার। trek
পাশের বলো।
না করলে বুঝতে পারবেন না যে অ্যাডভেঞ্চারটা কোথায়। একটু ভালো আপনার গ্রিপ হওয়া জুতো দরকার, না হলে খুব প্রবলেমে পড়ে যাবেন। ও মা গো, এই হচ্ছে রাস্তা, শুধু দেখুন। আমি বেশ কিছু ছোটোখাটো পাহাড় trek করেছি, কিন্তু এতটা ঢাল বেয়ে বেয়ে কোনোদিন ওঠিনি। পুরো এই দেখুন কতটা কি দেখতে পাচ্ছেন ফোনে জানি না ক্যামেরাতে, কিন্তু পুরো খাড়াই, পুরো খাড়াই। এই নিচ থেকে আমরা ঢাল বেয়ে বেয়ে উঠছি। তো একটা কথাই বলবো, এখানে বয়স্ক মানুষদের ওঠাটা খুব চাপ, খুবই রিস্ক নেই, খুবই রিস্ক। আর দূরে দেখতে পাচ্ছেন গজাবুরু ও বিভিন্ন পাহাড়ের রেঞ্জ। বর্তমানে ঘড়িতে বাজে এখন 12টা। ফাইনালি আমরা এসে পৌঁছালাম চামটাবুরু। তো আমাদের আসতে সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট। আর আমাদের অভিজ্ঞতা থেকে এটুকু আপনাদের বলবো, যদি আপনারা মনে করেন যে গাইড ছাড়া আসবেন তো আসতে পারবেন, কারণ এখানে রাস্তা অনেকটাই সোজা, আপনারা দেখে বুঝে শুনে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের যে নিচে গাইড কাকুটা ভয় দেখাচ্ছিল যে যেতে পারবো না, অনেক সময় লাগবে, 3-4 ঘন্টা লাগবে, কিছুই না। আমাদের আসতে সময় লেগেছে 1 ঘন্টা 45 মিনিট। আর এদিকে এই চামটাবুরুর মাথায় উঠে আমরা যা দেখছি ভিউটা, মানে অসাধারণ ভিউ, অসাধারণ, কি বলবো। আমি ছোটোখাটো বেশ কিছু পাহাড় trek করেছি, সেগুলো তো অবশ্যই ভালো, কিন্তু এই chamtaburu পাহাড়টার যে লাস্ট যে আমরা উঠলাম যে জায়গাটা এত সুন্দর নাকি, এত সুন্দর যে ট্রেকাররা শীতকালে প্রচণ্ড ভিড় করে এখানে trek করার জন্য, দড়ি ফেলে এই trek করে এই জায়গাটায়। তো এখানে এসে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর চারিদিকে হাওয়া বইছে, মানে খুব ভালো লাগছে। তো বিশ্ব, তোর অভিজ্ঞতা থেকে কেমন লাগছে বল?
আমার অভিজ্ঞতা খুবই ভালো লাগছে। এই জায়গায় এতদিন পরে অনেক উঁচুতে trek করলাম আমরা, 2300 ফুট উপরে।
সত্যি তাই। এই chamtaburu পাহাড়টা 2300 ফুট ওপরে, আর এটা হলো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। আর চারিপাশে রেঞ্জ দেখা যাচ্ছে বিভিন্ন পাহাড়ের, যেমন গজাবুরুর আরও অনেক পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। তো কি বলবো, অসাধারণ। আপনারা পুরুলিয়া আসলে অবশ্যই যদি শরীর আর মন সাথ দেয় তো চামটাবুরুটা trek করবেন।
আর অবশ্যই সঙ্গে কিছু খাবার দাবার কিছু নিয়ে আসবেন অবশ্যই করে।
আর হ্যাঁ, সঙ্গে কিছু খাবার দাবার আনবেন, আমরা এনেছি, তো সেগুলো একটু পরে খাবো। তো সত্যি খুব ভালো লাগছে, একটু দম লাগছে কারণ শরীরটা আমার একটু ভারী, বুঝতে পারছেন। বিশ্বর একটু অনেকটা কম, কারণ ওর একটু শরীরটা ঠিকঠাক আছে, আমারটা একটু ফিট করতে হবে শরীরটা, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় সেই chamtaburu পাহাড় থেকে নিচের যে ভিউটা সেটা আপনাদের দেখাই।
ভিউটা কত সুন্দর লাগছে।
পাহাড়ের মাথার চূড়াটা পুরো কোনো গাছপালা নেই, এমন একটা পরিবেশ। এখানে একটা পাথর দেখুন, আর চারিপাশে বিভিন্ন পাহাড়ের রেঞ্জ। আপনাদের 360 ডিগ্রি ভিউটা দেখাচ্ছি। ভাই ভাই ভাই, এখানে এসে কি দেখছি, আমাদের জাতীয় পতাকা গর্বের সাথে উঠছে। এই হচ্ছে পুরো টপ বিন্দু, এইটা হচ্ছে চামটাবুরু পাহাড়ের। উফ সত্যি। তো ফাইনালি আমরা জয় করে ফেললাম দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ চামটাবুরু। তো স্মৃতি হিসাবে কিছু আমরা এখানে পাথর রেখে যাব, অনেকে রেখে দিয়েছে দেখছি। এই দেখুন আমাদের দেশের যে জাতীয় পতাকা ইন্ডিয়ান ফ্ল্যাগ বা ন্যাশনাল ফ্ল্যাগের ঠিক নিচে, তো আমিও সেম এখানে রাখবো। তো চলুন আপনাদের সেটা দেখাই। তো বন্ধুরা, আমরা এখন আছি চামটাবুরু পাহাড়ের ওপরে। তো এই পাহাড়টা আমরা পায়ে হেঁটে trek করে এসেছি। তো এসে দেখলাম আমাদের এখানে গর্বের সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে হাওয়ায়। আর এখানে যারা যারা trek করেছে ট্রেকাররা, কিছু তাদের স্মৃতি হিসাবে কিছু পাথর রেখেছে। তো আমিও নিয়ে নিয়েছি সেরকম কিছু পাথর নিয়ে আমি ওখানে রেখে দেবো। রেখে আমার মানে কি বলবো বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, বলার কোনো ভাষা নেই যে এত সুন্দর জায়গা এটা। আমরা যে এই পাহাড়টা trek করেছি এটাই তার প্রমাণ। তো খুব ভালো লাগছে। সময় এখন 12টা 20। তো আমরা বেশ কিছু ফটো তুললাম এখানে এসে। তো আমরা একটা যাচ্ছি সামনে গাছের নিচে, কারণ এই সাইডটা গাছপালা নেই, রোদ্দুর। তো গাছের নিচে কিছু সময় রেস্ট নেবো আর কিছু খাওয়া দাওয়া করবো, জল বা কিছু খাবার দাবার। তারপরে আবার আমরা নিচে নেমে যাব। তো নামতে আবার কত সময় লাগে আপনাদের সেটা জানাবো। তো একটু ছায়া খুঁজছি আমরা, আর এখানে বেশ হাওয়া হচ্ছে চারিপাশে। তো আমরা একটা মোটামুটি একটা ছায়া জায়গায় এসেছি। এসেই দেখুন একটা গাছ, আর নিচে ভিউ পুরো একদম মানে চারিপাশ একদম শহর, নিচে শহরটা। আর আমরা এখানে কি কি খাবার এনেছি সেগুলো বের করাবো, খাবো। কি কি এনেছি দেখি। তো বিশ্ব সেসব বের করাচ্ছে। এখানে দেখছি জল আছে, একটা বাঙালিয়ানা, একটা হচ্ছে দু প্যাকেট হচ্ছে বিস্কুট, দুটো কেক, আর কিছু আছে। আর শশা ছিল, শশা ছিল না, শশা। আর এই হচ্ছে শালপাতায় মোড়া শশা। তো এই হচ্ছে জায়গা, এই জায়গায় বসে আমরা এখন টিফিন করব বলতে গেলে। খুব সুন্দর। তো ঘড়িতে সময় এখন 12টা 50 মিনিট। তো আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা এবার বেরিয়ে যাব নিচের দিকে আস্তে আস্তে trek করে। তো এখানে যে পেপার এইসব জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো একদমই যারাই এখানে আসবেন খাওয়া দাওয়া করবেন একদমই এখানে ফেলবেন না, কারণ জায়গাটাকে অপরিষ্কার থাকলে মানাবে না, ঠিক আছে। তাই আমরা আবার এই পেপারের মধ্যে পুরো ব্যাগে করে নিয়ে যাব, নিয়ে নিচে কোনো ডাস্টবিনে গিয়ে ফেলে দেবো, কারণ এখানকার আর পরিবেশটাকে নষ্ট করার অধিকার আমার নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো নিয়ে যাচ্ছি, চলুন আস্তে আস্তে যাওয়া যাক। তো আমরা বেরিয়ে পড়লাম চামটাবুরু পাহাড় থেকে নিচে বেস ক্যাম্পে যাওয়ার জন্য। ওখানে আমাদের গাড়ি পার্ক করা আছে ওই যে দূরে খয়রাবেড়া ড্যাম, ওর পাশে। তো যেতে কত সময় লাগবে আমি জানি না, তো দেখা যাক নিচে পৌঁছে একদম আপনাদেরকে সব ডিটেলসটা জানিয়ে দেবো। আর যে পথ দিয়ে আমরা এসেছিলাম সেই পথটাই আমরা নিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে আবার নিচের দিকে নামতে হবে। এই হচ্ছে এখানকার রাস্তা। এই দেখুন নিচে খয়রাবেড়া ড্যামটা কত সুন্দর লাগছে। আমরা যাব ওই খয়রাবেড়া ড্যামের কাছে। সময় 1:50, শেষ হলো আমাদের chamtaburu trek. তো আমাদের আসতে টাইম লেগেছে 50 মিনিট। তো আমরা রাস্তায় রানিং হেঁটেছি, কোথাও দাঁড়াইনি, হয়তো একটু দাঁড়িয়ে আসলে একটু সময় লাগতো আর একটু। তো আমাদের নামতে নিচে 50 মিনিট সময় লেগেছে। তো নিচেই খয়রাবেড়া ড্যাম, এখান থেকে আমাদের গাড়ি পার্ক করা আছে। পার্কিং থেকে গাড়িটা নেবো, মানে টাকা লাগছে না, মানে রাখা যায় গাড়ি নিয়ে আমরা সোজা বেরিয়ে যাব নতুন একটা জায়গায়। তো চলুন, সময় এখন 3:26। তো আমরা চলে এসেছি বামনি ফলসের ঠিক সামনে। কালকে 4টে বেজে গিয়েছিলো বলে বামনি ফলস বন্ধ হয়ে গিয়েছিলো। তো আমার ফোনে চার্জ একদমই নেই, 8%। তো ওই জন্যে আপনাদের নিচে গিয়ে একদম দেখাচ্ছি আর কীভাবে যাবেন সেটাও বলে দেবো।
শোনো, আমি এবার বুঝিয়ে দিয়েছি।
সময় বিকাল 4:50। আমরা চলে এসেছি ময়ূর পাহাড়ে। তো ময়ূর পাহাড়ের মাথায় আছি। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য 10 টাকা করে টিকিট নিল। তো আমরা টোটাল যে পুরুলিয়া সার্কিট ঘুরলাম, সেখানে কোনো জায়গায় আমাদের পার্কিং লাগেনি বা কোনো টিকিট লাগেনি। শুধু একটাই জায়গায় যে এই ময়ূর পাহাড়ে 10 টাকা করে টিকিট লাগলো। আর আমাদের ময়ূর পাহাড় থেকে আমাদের হোটেল 700-800 মিটার। তো যাই হোক, গাড়ি পার্ক করে আমরা উপরে এসেছি। এখান থেকে একটু সূর্যটা দেখবো। তা সূর্য প্রায় অস্ততলে চলে যাচ্ছে। তো এই হচ্ছে ময়ূর পাহাড়, আমরা দুজন বসে আছি। মামা পুরো অস্তাচলে চলে গেছে, ওই দেখুন। আর তার সাথে আছে 5 পিস করে রুটি, সাথে দিয়ে দিয়েছে লঙ্কা, পেঁয়াজ। আর আমরা জলের বোতল কিনে এনেছিলাম, জলের বোতল এনেছিলাম। এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার আজকের। তো এবার খেয়ে নেই, চলুন।